So hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan. আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমি আছি হচ্ছে যে আপনার পাঁচ রাস্তায়, আর এখান থেকে এখন যাচ্ছি কলেজের দিকে। আর মূলত হচ্ছে যে অনেকদিন পরে যেহেতু ঘুরতে আসছি, এর কারণে কলেজ পুকুর পাড়ের দিকে যাব এবং দেখবো সেখানে আবহাওয়া খাবো নাকি কি বলো ভাইয়া, হবে না?
জি জি,
হ্যাঁ, ইক্ষু দেখো যেভাবে জি বলছে, যাই হোক মনে হলো যে মেয়ে মানুষ হচ্ছে যে জি বললো।
এই যে এখনো খাইতেছি,
আচ্ছা, তো এখন হচ্ছে যে কলেজের দিকে একটু যাওয়া যাক। তো এখন আসি হচ্ছে যে আমরা চার রাস্তার এখানে। আর বিশেষ করে এই জায়গায় একটা জিনিস সব থেকে ফেভারিট, এটা হচ্ছে যে এই যে দেখেন এই যে ফুলটা, ঠিক আছে, এটা আপনার ছবি অনেকেরটাই হচ্ছে যে দেখছি ফেসবুকে আপলোড করে। আসলে কিন্তু এই ফুলটা কিন্তু অসাধারণ লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
আমার অনেক সুন্দর লাগে। ফুল গাছে মানে হাতে নয়।
ভাই রে ভাই, সেই লাগতেছে। আর এটা হচ্ছে যে এখানে অনেকেরই ছবি দেখছি আমি আর কি, এখানে দাঁড়িয়ে অনেকেই ছবি ছাড়ে, এগুলো মূলত দেখি তো কোন জায়গায়।
ওইখানে আমি বাইবেল পড়তাম, ওইখানে আমি বাইবেল পড়তাম, এই যে ফুল গাছের ওই পাশে।
তো অলরেডি হচ্ছে যে কলেজের যে পাইলিং আছে, এদিক দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর সামনে হচ্ছে যে আপনার পুকুর পাড়, আর এটা আপনার অসাধারণ লাগে, ঠিক আছে, যেহেতু হচ্ছে যে এখন পানি আছে। তো অলরেডি হচ্ছে যে আমরা কলেজ পুকুর পাড়ে এখানে চলে আসছি। আর ভাই সেই লাগে, ঠিক আছে। যারা যারা হচ্ছে যে এখানে আড্ডা দেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভাই প্রচন্ড পরিমাণ রোদ এখানে, আর বাতাস একটু একটু লাগতেছে, তাও গরম হাওয়া। আর বিশেষ করে এরকম একটা দানব নিয়ে আসলে তো মনে করেন যে কষ্ট আরো বেশি লাগে এই মানুষটার জন্য। হ্যাঁ, তুমি কিছু বলো, তুমি যে এখানে ঘুরতে আসলা,
আমি কি বলবো, এখানে বিকেলে আসলে সবচেয়ে বেশি ভালো ফিল পাওয়া যায়।
তো তুমি দুপুরে কেন আসলা?
এখন রোদ, দুপুরে আসলাম হলো তোমার জন্য।
তুমি কেন দুপুরে আসলা? কাজ করো, এই যে এই জায়গায় হচ্ছে যে এই জায়গায় একটু লাফ দেও, যাও যাও,
না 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 না,
আসো আসো, একটু লাফ দেও, আসো আসো আসো।
ছাড়ো ছাড়ো।
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার পুকুর ঘাট। এখানে হচ্ছে যে এই দানবটাকে গোসল করতে বলতেছি, আসলে সে করবে না।
রিফাত ভাই গোসল করতে যাচ্ছে।
আল্লাহ ভাই, দুপুরবেলা মনে হয় একটু বেশি কষ্ট লাগতেছে।
আহা।
আর বিশেষ করে হচ্ছে যে বসার একটা সিটও খালি নাই। এদিকে হচ্ছে যে পোলাপান বসে আছে, এখন হচ্ছে যে এখানে একটু বসবো। তো এই যে পোলাপান হচ্ছে পুকুর পাড়ে নামছে, আর এখন হচ্ছে যে এরা গোসল করবে। আর ওয়েদারটা যেহেতু হচ্ছে যে আপনার বৃষ্টি আসবে মনে হয়, এখানে আকাশের অবস্থা হচ্ছে যে মেঘ একদম চারপাশে। আর এইদিকে হচ্ছে যে আপনার একদম ভাই সেই লাগতেছে এই সময়ে, যেহেতু হচ্ছে যে আপনার বৃষ্টি আসতেছে। দেখেন পোলাপান হচ্ছে যে এখানে গোসল করতেছে, ভাই রে ভাই।